আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 20 জানুয়ারি 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে দুটি নোটিশ সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের masters of applied criminology and police management MACPM প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এরপর দ্বিতীয় যে নোটিশটি প্রকাশিত হয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত, আপনারা দেখতে পাচ্ছেন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত সমন্বিত ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের আজকে পরীক্ষার ফলাফলটি প্রকাশ হয়েছে। যারা পরীক্ষার ফলাফল দেখতে পারবেন না অবশ্যই কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আর যারা এখনও জানেন না যে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আপনাদের জন্য এই ভিডিওটি, এজন্য ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। কেউ যদি রেজাল্ট দেখতে চান হোয়াটসঅ্যাপে রোল রেজিস্ট্রেশন কমেন্ট করবেন, কিংবা ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে রোল রেজিস্ট্রেশনগুলো কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।